পঞ্চায়ত চংবারী টালোকা ভট লেখামু ও বট লেখামূনী হাস্তি জে পঞ্চায়েত পঞ্চায়ত চংবী খাইজাকা আগাও অংখা বোট লেখামু অমহায় কিন্তান ত্রিপুরা শংকর পরিষনি কচাম আগরতলা ব্লক দশ এগারো বারো আজকায় বট লেখামূ চালো ফুং দামচার তৈসতি থামচির জ সিমিনো করাক নাইরক মাইরগমা বিসং আবাই বাকসানো নুকজাকা বট লেখা মশক জরাত বিএসএফ টিএারবী মূরকম মিহাবা টাবকশক জরাত টং হালগন বট ল ম লি টংগ কর করেছেন। এখানে করলাম যাচ্ছিল স্বাভাবিক পরিস্থিতি কি রয়েছে বিভিন্ন কোনো না কেন সব জায়গায় পিসপুর কোনো কোথাও কোনো দুর্ঘটনা এখন পর্যন্ত অভিযোগ করা হয়েছে কোনো অভিযোগ কোনো অব্দিকে কোনো অভিযোগ নেই